দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর গোবিন্দপুর লিটিল স্টার সংঘ এবছর দশম বর্ষে পদার্পণ করলো, আর সেই উপলক্ষেই একেবারে অভিনব আয়োজন। পুরনো খবরের কাগজ দিয়ে গড়া প্রতিমা, যা পরিবেশ বান্ধবতার এক অনন্য দৃষ্টান্ত, আর মণ্ডপ সজ্জার প্রতিচ্ছবি আসন্ন গঙ্গাসাগর সেতু। আজ সকাল থেকে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন নদীর ঘাটে। নামখানা থেকে নৌকায় প্রতিমা আনা হয় গোবিন্দপুর ঘাটে। মহিলারা শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে বরণ করে নেন প্রতিমাকে। এরপর এক বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রতিমা পৌঁছে যায় পুজো মণ্ডপে। পুজো উদ্যোক্তাদের আশা, এই খবরের কাগজের প্রতিমা আর গঙ্গাসাগর সেতুর থিম দর্শকদের কাছে এক বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবে। ইতিমধ্যে মণ্ডপ ঘিরে কৌতূহল বাড়ছে, আর আগামী দিনে ভিড় আরো বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। দেখুন, খবরের কাগজ দিয়ে তৈরি প্রতিমা আনতে সকাল থেকে প্রায় হাজার হাজার মানুষ নদীর ঘাটে। মণ্ডপে এবারের থিম গঙ্গাসাগর সেতুর প্রতিচ্ছবি। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর গোবিন্দপুর লিটিল স্টার সংঘ এবছর তাদের দুর্গা উৎসবের দশম বছরে পদার্পণ করল। এ উপলক্ষে তারা অভিনব প্রতিমা এবং মণ্ডপ সজ্জার মাধ্যমে দর্শনার্থীদের জন্য এক বিশেষ আকর্ষণ তৈরি করেছে। এবছরের প্রতিমা সম্পূর্ণভাবে পুরনো খবরের কাগজের দিয়ে তৈরি, যা পরিবেশ বান্ধব এক উজ্জ্বল দৃষ্টান্ত। মণ্ডপের সামনে ফুটিয়ে তোলা হয়েছে আসন্ন গঙ্গাসাগর সেতুর একটি মডেল, যা এই অঞ্চলের মানুষের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। এই থিমের মাধ্যমে পুজো উদ্যোক্তারা স্থানীয় সংস্কৃতি এবং উন্নয়নের প্রতি তাদের অঙ্গীকার তুলে ধরেছেন। আজ নামখানা থেকে নৌকাযোগে প্রতিমা গোবিন্দপুর ঘাটে নিয়ে আসা হয়। সেখানে গ্রামের মহিলারা ঐতিহ্যবাহী শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে বরণ করে নেন। এরপর এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা মণ্ডপে স্থাপন করা হয়। এই শোভাযাত্রায় গ্রামের সকল বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উৎসবের আমেজকে আরো বাড়িয়ে তোলে। পুজো কমিটির সদস্যরা আশা করছেন খবরের কাগজের প্রতিমা এবং গঙ্গাসাগরের সেতুর থিম দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করবে। পুজো মণ্ডপ ইতিমধ্যে স্থানীয়দের নজর কেড়েছে এবং আগামী দিনে দর্শনার্থীদের ঢল নামবে বলে মনে করা হচ্ছে।
আমাদের মদনগঞ্জ থেকে প্রতিমা তৈরি হয়, সেইখান থেকে নৌকোয় করে আসে গোবিন্দপুর ঘাটে। ঘাট থেকে আমরা মায়েরা সব সারিবদ্ধভাবে মণ্ডপে মায়ের মাকে প্রতিমাকে নিয়ে আসি আনন্দ উৎসব করে। এসে এখানটায় ঝাঁঝ বাজি করে মাকে প্রতিমা উদ্বোধন করে ঢুকানো হয় মণ্ডপে। আবার এবছরও এরকম করে নিয়ে আসা হয়েছে মণ্ডপে।
কি দিয়ে প্রতিমা বানানো হয়েছে?
মাকে হচ্ছে খবর কাগজ দিয়ে প্রতিমা বানানো হয়েছে।
কেমন মানুষের ঢল নামবে কি মনে করছেন এই- এই প্রতি?
মানুষের ধরন কি, মা হচ্ছে একটু শিক্ষা।
বছর দশতম মানে দশমতম বর্ষ পদার্পণ করেছে। এই ভাবনাটা আমরা অভিনব প্রতিমা আমাদের বিগত বছরগুলো না এবছর রয়েছে নিউজ পেপার, অর্থাৎ বাংলার আমাদের যে ছাত্রছাত্রীরা যে শিক্ষার জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, তারা কম্পিউটার মোবাইলের মধ্যে বিনোদনে যুক্ত থাকছে, তাই তাদেরকে আমরা সামনে রেখে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রেখে আমরা নিউজ পেপারের মধ্যে দিয়ে প্রতিমাকে তুলে ধরা হয়েছে। এবং আরও আকর্ষণ রয়েছে যে একটা সহজ পাঠ, অর্থাৎ রবি ঠাকুরের যে বর্ণমালা যে সহজ পাঠ রয়েছে, সেই সহজ পাঠের বর্ণমালাগুলি দিয়ে আমাদের মণ্ডপ সজ্জা সাজানো হবে। এবং সাগরদ্বীপের বাসীর কাছে স্বপ্নময় বিচ্ছিন্ন দ্বীপ থেকে যে ওপারে যেতে গেলে যে বিচ্ছিন্ন দ্বীপের যে দুরন্ত ভোগান্তি, সেই ভোগান্তি থেকে যাতে নিষ্কৃতি পেতে পারে, সমস্ত সাগরদ্বীপের বাসীর কাছে স্বপ্ন যে একটা ব্রিজ হলে ওপার থেকে আমাদের এই সাগরদ্বীপের যে বন্ধন, মেলবন্ধন হবে, সেই আঙ্গিকে আমরা সাগরদ্বীপের যে ব্রিজ, সেই ব্রিজের ভাবনাটা রেখেছি গোবিন্দপুর লিটল স্টার সংঘের দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। তাই সবাইকে আমরা আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, বিগত বছরগুলিতে আপনারা আমাদের দুর্গোৎসব প্রাঙ্গণে এসেছেন, বর্তমান বছরেও আপনাদের সবাইকে আমরা গোবিন্দপুর লিটল স্টার দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা, সম্মান, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। সবার সুজ্জ্বল উপস্থিতি, শুভাগমনে আমাদের এই মিলন।
নামখানা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.